গারক্বাদ গাছ কি? এই গাছ নিয়ে কেন এত জল্পনা কল্পনা? ইহুদীদের কেন এত পছন্দ এই গাছটি? দর্শক, আজকে আমরা এই গারক্বাদ গাছ সম্পর্কে কিছু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে বলার চেষ্টা করব এই গারক্বাদ গাছ ইহুদীদের কেন এত পছন্দ। চলুন জেনে নেই, আমরা একটি হাদিস থেকে জানতে পারি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না মুসলিমরা ইয়াহুদিদেরকে মারবে, ইয়াহুদিদেরকে হত্যা করবে, একদম নির্মূল করবে, ওই পর্যন্ত যে একটি গাছের পিছনেও যদি কোনো ইয়াহুদি লুকায়িত থাকে, সেই গাছও বলে দিবে যে হে মুসলিম, আমার পিছনে ইয়াহুদি আছে, তাকে তুমি হত্যা করো, ফাকতুলুহু, তাকে তুমি হত্যা করো। একটি গাছ, পাথর এভাবে করে মুসলিমদেরকে তথ্য দিতে থাকবে, তার পিছনে যদি একজনও ইয়াহুদি লুকায়িত থাকে। ইল্লা গারক্বাদ, এই গাছ, গারক্বাদ গাছ শুধু বলবে না, সে এই তথ্য দিবে না। এ কারণে বলা হয় এই গারক্বাদ গাছ হচ্ছে ইহুদীদের গাছ এবং এটা হচ্ছে অভিশপ্ত গাছ। সব কিছু সাক্ষী দিবে যে আমার পিছনে ইয়াহুদি আছে, তাকে তুমি হত্যা করো, কিন্তু এই গারক্বাদ গাছ বলবে না, বরং এই গারক্বাদ গাছ ইয়াহুদিদেরকে রক্ষা করবে, তাদেরকে গোপন করে রাখবে। এর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দেখো যে কিয়ামত সংঘটিত হয়ে যাচ্ছে, তোমার হাতে যদি গাছ থাকে তো তুমি সেই গাছটিকে রোপণ করে দাও। সুবহানাল্লাহ। ইল্লা গারক্বাদ, এই গারক্বাদ গাছ ব্যতীত তুমি ফলের গাছ ইত্যাদি গাছ লাগাও, ফলজ গাছ যেগুলো লাগালে ছায়া হয়, ফল হয় ইত্যাদি গাছগুলো লাগানোর কথা বলা হয়েছে, উৎসাহিত করা হয়েছে, শুধুমাত্র এই গারক্বাদ গাছ ব্যতীত। এ কারণেই বলা হয়ে থাকে এই গারক্বাদ গাছ এটা হচ্ছে অভিশপ্ত গাছ, ইয়াহুদিদের গাছ। আমরা জানি সকলেই বর্তমানে সেই ইসরায়েলে তারা অনেক এই গারক্বাদ গাছের রোপণ বাড়িয়ে দিচ্ছে, তারা এই গারক্বাদ গাছকে রক্ষা করছে, তারা সেখানে এর বিভিন্ন রাস্তার আশেপাশে, রেল লাইনের আশেপাশে সব জায়গায় তারা এর বাগান করার চেষ্টা করছে। এই গারক্বাদ গাছ, তারা এই গারক্বাদ গাছের ছবি দিয়ে এই ক্যাপের মধ্যে দিচ্ছে, এরপরে হচ্ছে প্যান্টের মধ্যে দিচ্ছে, এগুলো তারা অনেক দামে দামে আবার বিক্রি করছে। তো এই হচ্ছে গারক্বাদ গাছ। এই গারক্বাদ গাছ এটা ইয়াহুদিদের গাছ, এই গারক্বাদ গাছ এটা অভিশপ্ত গাছ। এই গাছ লাগানো থেকে বিরত থাকতে হবে। অন্যান্য ফলজ গাছ, অন্যান্য ছায়াদার, ফলদার ইত্যাদি গাছগুলো রোপণ করতে হবে। তো এই হচ্ছে গারক্বাদ গাছের ইতিহাস। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে থাকার জন্য অনুরোধ রইল।